নমস্কার, কেমন আছেন সবাই? মেঘ বালিকার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত। একটা খুব সুন্দর, ভারী সুন্দর জায়গা ঘুরতে গেলাম, একদিনের রাত্রিবাস। বেশ ভালো লাগল। তাহলে আপনারাও চলুন এই পুরো ক্রুজটাকে ঘুরে দেখার জন্য। তো ক্রুজটার বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম এবং এটি কিন্তু পড়ন্ত বিকেলে তোলা এই ভিডিওটা। তো চারিদিকে দেখুন গাছপালা সবুজে ঘেরা এবং এই পড়ন্ত বিকেলের সূর্য মনে হচ্ছে যেন জলের মধ্যে আস্তে আস্তে মিশে যাচ্ছে। তো ভারী সুন্দর লাগছে জায়গাটা। তো চলুন এবার ভেতরে। ভেতর দিয়ে বেশ অনেকগুলো ছোট ছোট রুম রয়েছে। তো রুমগুলো বেশ সাজানো গোছানো। এবার কাঠের সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠে গেলাম। এটি অম্বিকা কালনায় হল্ট করেছিল। তো বারাণসী থেকে ছেড়ে আসছে। অম্বিকা কালনা আমার বাড়ি, তো ওখানেই ঘুরতে গেছিলাম এবং ঘুরতে গিয়ে একদিনের রাত্রি বাস করলাম। বেশ সুন্দর লাগল জায়গাটা আর বেশ অন্যরকম একটা ভালো লাগল। তো প্রত্যেকটা ঘর কিন্তু বেশ সাজানো গোছানো। এই ক্রুজটার নাম হলো অন্তরা ক্রুজ এবং বারাণসী থেকে ছেড়ে বিভিন্ন জায়গা বিভিন্ন স্পটে ঘুরছে। তো অম্বিকা কালনাও একটা ভ্রমণ স্পট। এখানে কিন্তু অম্বিকা কালনাকে বলা হয় পোড়ামাটির শহর। এখানে বিভিন্ন মন্দির রয়েছে, এগুলো কিন্তু পোড়ামাটির তৈরি। এর ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমটাও কিন্তু ভীষণ সুন্দর। বেড রয়েছে ভেতরে, সোফা, টিভি, মানে একটা হোটেলের রুমে যা যা থাকে সবই কিন্তু রয়েছে। একটু ছবি তুলে নিলাম, কেননা যেখানেই সুন্দর জায়গা একটু ছবি তুলতে ভালো লাগে। এরপর গেলাম কিন্তু রেস্টুরেন্ট রুমে। তো দেখুন রেস্টুরেন্ট রুমটা এখন কিন্তু বন্ধ রয়েছে। তো যেহেতু বন্ধ রয়েছে ওই জন্যে অন্ধকার অন্ধকার, তাও এটা দেখে নিলাম সকালবেলা এবং রাত্রিবেলা, দুপুরে এবং রাত্রে এই দুটো টাইম কিন্তু রেস্টুরেন্টটা খোলা হয়। এছাড়া কিন্তু রেস্টুরেন্টটা মোটামুটি এই সময়টা বন্ধ রয়েছে। এরপর এলাম কনফারেন্স রুমে। এই জায়গাটা বিভিন্ন মিটিং চলে, বিভিন্ন কনফারেন্স মানে বক্তৃতা টক্তৃতা দেওয়া হয়। এবং এই বাইরেটা মানে ভেতর থেকে বাইরেটা খুবই সুন্দর লাগছিল। বেশ চারিদিকে সবুজে মোড়া এবং জলের যে সিনারিটা খুবই ভালো লাগছিল। তো যেহেতু আমরা দেখলাম, আমরা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি ভেতর থেকে বাইরের দৃশ্যটা কীরকম। তো প্রত্যেকটা রুম থেকেই কিন্তু বাইরের দৃশ্য দেখা যাচ্ছে। কোথা দিয়ে যে একটা দিন কেটে গেল বুঝতে পারলাম না। তো ভেতর থেকে বাইরের দৃশ্যটা দেখুন, এই গাছপালা, একটি বেশ জল, মাঝিরা মানে এই যে নৌকা করে মাছ ধরছে। তো একটা গ্রাম্য পরিবেশ। কেমন লাগল ভিডিওটা অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবেন নেক্সট ভিডিওর জন্য। টাটা।